নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, সকাল সকাল চলে এসেছি। এখন বাজছে সাতটা পাঁচ, সাতটা পাঁচ বাজছে। তো আমি সকালবেলায় একদম ছেলে টিফিনের রেসিপি নিয়ে চলে এসেছি। নিয়ে যাবে রুটি, আর তার সঙ্গে কি তরকারি থাকবে সেটাই আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এখানে রয়েছে আলু, আর এই দেখুন বাঁধাকপির যে ডাঁটাটা হয় মাঝখানে যে সিটটা থাকে সেইটা। আজকে একটা দারুণ সুন্দর Badhakopir recipe আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। বাঁধাকপি আপনারা অনেক অনেকভাবে বানিয়ে খেয়েছেন, তো আজকে আমি যেভাবে বানাচ্ছি একবার বানিয়ে দেখুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন প্রথমে আগে এগুলো একটু ভেজে নিই। আর দেখুন এইটা ভাজা আলু আর বাঁধাকপির ডাঁটাটা ভাজার আগে আমি দেখুন এখানে অল্প পরিমাণে গোটা জিরে, একটা শুকনো লঙ্কা শুকনো খোলা একটুখানি ভেজে নিয়েছি। এটা গুঁড়িয়ে একটা মশলা তৈরি করে নেব। তো দেখুন মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা একটু কাগজের মধ্যে রেখে আমি একটু মুড়ে রেখে দেবো, নাহলে সেন্টটা চলে যাবে। দেখুন আলুটা প্রায় হয়ে এসছে, বেশি ভাজবো না। এরপরে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা মটর কড়াই। বাঁধাকপিতে একটু মটর দিলে বেশ ভালোই লাগে খেতে। এরপরে আমি দিয়ে দেবো আগে থেকে ধুয়ে তারপর কেটে রাখা, কারণ আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি, নিয়ে ধুয়েছি তা কিন্তু নয়, আমি আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে আমি কেটেছি। এরপর আমি বাঁধাকপিটা দিয়ে দেব। আমি ছশোর মতন বাঁধাকপি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন, যদি বেশি লাগে বেশি, লোক সংখ্যা যতটা হবে সেই অনুপাতে নেবেন। এবার আমি বাঁধাকপিটা একবারে সবটা দিইনি, যেহেতু আজকে ছোটো কড়াটা, তো ওই জন্য আগে অল্প একটুখানি দিয়েছি, তারপর নাড়াচাড়া করে আবার একটু দিয়ে দেবো। তো দেখুন বাঁধাকপিটা দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেবো। তবে বেশি একদম লাল করে ভাজবো না, হালকা করে আমি ভাজবো। আর আজকে যেহেতু টিচার্স ডে, তো সেই জন্যে মানে ছেলে স্কুলে যাবে, একটু তাড়াতাড়ি তুলতে হবে। তো এটা ততক্ষণ হতে থাক আর ছেলেকে তুলি। আর ছেলে স্কুলে কি গিফট দেবে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। অন্যবারে তো অন্য কিছু গিফট দিই, কিন্তু এবারে আর অন্য কিছু গিফট দেবো না, মানে একটাই গিফট দেবো যেটা সব ম্যামেরা আনন্দ করে নিতে পারবে। তো চলুন দেখাই। তো এই দেখুন ম্যামেদের জন্য গিফট যেটা, সেটা হচ্ছে একটা কেক নিয়েছি। কেকটা কিন্তু খুব সুন্দর, এখন প্যাকেটটা খুলে আমি দেখাতে পারবো না। তো ছেলের বা ছেলের বন্ধুদের আবদার যে এবারে কেক দেবো। এটা হচ্ছে চকলেট কেক, খুব সুন্দর, ভেতরে এটা ইয়ে করা যাচ্ছে না, এই যে হ্যাপি টিচার্স ডে, দেখুন ভেতরে বোঝা যাচ্ছে না, এটা চকলেট ফ্লেভারের। তো এটাই নিয়ে যাবে ও আজকে স্কুলে। শুধু কেক না, তার সাথে জেমস আছে, চকলেট আছে, সব কিছুই আছে। তো চলুন বাঁধাকপিটা একটু হালকা করে নাড়াচাড়া করে নিই, নেওয়ার পরে প্রেশারে দিয়ে দেবো, যেহেতু সকালবেলা একটু তাড়াহুড়োই করতে হবে। বাঁধাকপিটা আমার হয়ে গেছে, এরপর আমি প্রেশারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটা কি দুটো সিটি দিয়ে নেব, আর বেশি ভাজবো না।
যেটা বাঁধাকপি আলুটা ভেজেছিলাম সেটার মধ্যে অল্প একটুখানি কুচানো বাঁধাকপি মানে কড়াটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু বরবটি। এটা আমি বাঁধাকপির মধ্যেই দেবো। চলুন হালকা করে একটু ভেজে নিই, নাহলে বরবটির একটা গন্ধ আছে সেটা ছাড়বে। আর এদিকে প্রেশারটা আমি সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। বরবটিটা আমার হয়ে গেছে, আর বেশি ভাজবো না, এবার তুলে নেব। অল্প একটু চিংড়ি মাছ ছিল, এটাকে একটু নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। আপনারা তো জানেন চিংড়ি মাছ বেশি ভাজতে লাগে না, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যায়, নাহলে হাঁডি হয়ে যেতে পারে। চিংড়ি মাছটাও আমার হয়ে গেছে, এবার তুলে নেব। তো বাঁধাকপি আমার সেদ্ধ হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো কড়ার মধ্যে একটু তেল দিয়েছি, ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম তেজপাতা, একটা শুকনো লঙ্কা ও একটু গোটা জিরে ফোড়নে। এবার ফোড়নটাকে একটু হালকা করে ভালো করে ভেজে নেব। ফোড়নটা থেকে যে স্মেল বেরিয়ে যাবে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। বাঁধাকপি ফুলকপি মানে একটু মশলা না হলে ভালো লাগে না। এবার এটা একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটু রসুন। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। রসুনের কাঁচাটা গন্ধটা চলে গেলেই দিয়ে দেবো হচ্ছে আদা। দিয়ে দেবো আদা, তারপরে দিয়ে দেবো একটা কুচানো টমাটো। লবণ যেহেতু বাঁধাকপিতে দিয়েছি, এতে আপনারা দিতেও পারেন নাও পারেন। এবার একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ দিয়ে দেবো, জিরে দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি একটু কষিয়ে নেবো, অল্প একটু জল দিয়ে, অল্প একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমি বাঁধাকপির মধ্যে দেখুন বরবটিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপরে মশলাটা যেহেতু হয়ে গেছে, আগে থেকে ভেজে সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দিলাম। দিয়ে মশলাটার সাহায্যে খুব ভালোভাবে আমি এইভাবে মিশিয়ে কষিয়ে নেব। আমার রেসিপির যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে বন্ধুরা অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর এই রকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তারপরে যখন কোনো আমি নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো চলুন খুব ভালোভাবে কষিয়ে নিই। যেহেতু বাঁধাকপি একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, একটু মিষ্টি দিলাম, অথচ লঙ্কা দিয়েছি ঝাল ঝালও হবে। আপনারা চাইলে মিষ্টিটা অ্যাভয়েডও করতে পারেন, কোনো অসুবিধে নেই। তো দেখুন এরপর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। যেহেতু এখনও রস আছে অনেকটা, এটাকে একদম শুকনো শুকনো করে নেব, তার ফলে এর বাঁধাকপির টেস্টটা আরও বাড়বে। বাঁধাকপিটা খুব সুন্দর হয়েছে, একটু লবণ কম পড়েছে তাই একটু লবণ দিয়ে দিলাম। প্রায় হয়েই এসছে, আর অল্প একটুখানি নাড়াচাড়া করলেই হয়ে যাবে আজকে আমার Badhakopi recipe. তো দেখুন বাঁধাকপিটা যেহেতু আমার হয়ে গেছে, এরপর আগে থেকে ভেজে রাখা, ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সে মশলাটা আমি দিয়ে দিলাম। এটা দেওয়ার ফলে তরকারির টেস্টটা খুব সুন্দর হয়ে যাবে। আর দিয়ে দেবো একটু ঘি।
তো দেখুন বাঁধাকপি আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আঙুল চেটে পুটে খেতে হবে গরম ভাতের সাথে। এটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন। আর আমার রুটি হয়ে গেছে, ছেলে যেহেতু রুটি নিয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার Badhakopir recipe যদি আপনাদের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা। এটা আমার হয়ে গেছে, একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। তো ঢেলে নিয়ে আগে ঢেলে নেওয়ার পর তারপর আপনাদেরকে দেখাচ্ছি। চলুন গ্যাসটা বন্ধ করে দিই। তো দেখুন বন্ধুরা, বরবটি কড়াই দিয়ে Badhakopi Chingri একদম পারফেক্টভাবে রেডি। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা, এখানে ভিডিওটা আমি শেষ করছি। আবার দেখা হবে পরে একটা নতুন রেসিপি নিয়ে, সঙ্গে থেকে দেখতে থাকুন।